পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতায় নির্বাচনী সমঝোতার দিকে এগোচ্ছে Bangladesh Jamaat-e-Islami সহ আট দল। ইসলামী দলগুলোর সব ভোট এক বাক্সে আনার টার্গেটে কাজ করছেন তারা। তারই অংশ হিসেবে সব আসনে একক প্রার্থী ঠিক করতে কাজ করছে সমমনা আটটি ইসলামী দল। তবে তা এখনও চূড়ান্ত হয়নি। সংখ্যাগরিষ্ঠতা পেলে একসঙ্গে সরকার গঠন করারও লক্ষ্য রয়েছে তাদের। এই জোটের ভবিষ্যৎ এখন আসন সমঝোতায় আটকে আছে। জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের এই প্রসঙ্গে যুগান্তরকে বলেন, আসন সমঝোতার ভিত্তিতে নির্বাচনে রাজি হয়ে আরও কয়েকটি দল যোগ দিতে যাচ্ছে। দলের আমির ডাক্তার শফিকুর রহমান ইসলামী দলগুলোকে এক কাতারে নিয়ে আসার উদ্যোগ নিয়েছেন। সেজন্য সর্বোচ্চ ছাড়ের মানসিকতার কথাও বলেন তিনি। তারই উদ্যোগে গত ষোলো মাসে দলগুলোর সঙ্গে অনেক বৈঠক ও আলাপ আলোচনা হয়েছে। তবে সব দল না এলেও জাতীয় রাজনীতিতে উল্লেখযোগ্য অবস্থানে আছেন এমন আটটি ইসলামী দলের মধ্যে একটি সমঝোতার অবস্থান তৈরি হয়েছে। দলগুলো হচ্ছে Bangladesh Jamaat-e-Islami, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নিজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। অতিমাত্রায় জামায়াত বিরোধী হিসেবে পরিচিত কওমি মাদ্রাসা ভিত্তিক কিছু দল এখনও আট দলের সঙ্গে যুক্ত হয়নি। তাদেরও এক কাতারে আনার চেষ্টা করা হচ্ছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার যুগান্তরকে বলেন, আসন সমঝোতার ভিত্তিতে সমমনা ইসলামী দল একসঙ্গে নির্বাচন করতে চায় এমন দলের সংখ্যা বৃদ্ধি পেতে পারে। তার মতে এই সংখ্যা আট থেকে দশ বা এগারোতে উন্নীত হতে পারে। জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই বিপ্লবে গণহত্যার সঙ্গে জড়িতদের বিচার দৃশ্যমান করা, নির্বাচনে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা বা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা সহ পাঁচ দফা দাবিতে আট দল যুগপৎ আন্দোলন করছে। দলগুলোর অংশগ্রহণে বর্তমানে চলছে বিভাগীয় সমাবেশ। এই কর্মসূচি শেষ হলে আট দলের লিয়াজু কমিটি আলোচনা করে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রণয়ন করবে বলে নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। আট দলের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, কোন দল কত আসনে নির্বাচনে আগ্রহী বা বিজয়ী হওয়ার সম্ভাবনা সেটা মাঠে জরিপের রিপোর্টের ভিত্তিতে তালিকা প্রস্তুত করা হচ্ছে। তবে কোন দলকে কত আসনে ছাড় দেওয়া হবে তা নিয়ে কিছুটা জটিলতা রয়েছে। তবে জামায়াতের আমির যে সিদ্ধান্ত দেবেন তা মেনে নেবেন বলে যুগান্তরকে জানান তারা। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।